নতুন দিনের অঙ্গীকার নিয়ে একুশে টেলিভিশনে ফিরে আসলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। দেশ যেমন নতুন করে গঠন করা হবে, তেমনি একুশে টেলিভিশনও বাক স্বাধীনতার সর্বোচ্চ দিয়ে সংবাদ ও অনুষ্ঠান করবে বলে জানান তিনি। আরও জানাচ্ছেন তৌহিদুর রহমান।
প্রায় দশ বছর পর রাজধানীর কারওয়ান বাজারে একুশে টেলিভিশন ভবনে এসে দায়িত্বভার গ্রহণ করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। এ সময় একুশে টেলিভিশনের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা তাকে বরণ করেন।
আজকের থেকে প্রচুর কাজ শুরু হলো।
পরিবর্তনে অঙ্গীকারাবদ্ধ এমন স্লোগান নিয়ে চলার দৃঢ় প্রত্যয়ের কথাও জানান তিনি।
রিমার্কেবল ডে, এটা শুধু ইটিভির জন্য না, দেশের জন্য। নতুন দিন শুরু হয়েছে, নতুন স্বাধীন, নতুন দিগন্ত, এবং আশা করি এই নতুন দিনে আমরা একুশে টেলিভিশনে আজকে প্রায় দশ বছর পর আমার এখানে পদার্পণ। আপনারা সবাই জানেন যে পনেরো সালের নভেম্বরে কি হয়েছিল এবং এখান থেকে আমাকে বিতাড়িত করে জেলে ভরে তারপরে বিভিন্ন দুই নম্বরই করে ইটিভি ইয়ে করা হয়েছে এবং চালানো হয়েছে বিগত দশটা বছর।
আবারও একুশে টেলিভিশন মানুষের ভালোবাসায় দেশের জনপ্রিয় টেলিভিশন হবে বলে আশা করেন তিনি।
একুশে টেলিভিশন আগে যেরকম ছিল, একুশে টেলিভিশন আগামী মিডিয়াতে বাংলাদেশে লিড করবে।
সবার অংশগ্রহণে একুশে টেলিভিশন হারানো গৌরব ফিরে পাবে বলে আশা করেন পরিচালক তাসনুভা সালাম।
স্বাধীন বাংলাদেশে ফেরত এসেছি। We can talk now, freedomly কথা বলতে পারবো, যেটা আমাদেরকে কেড়ে নেওয়া হয়েছিল, ফ্রিডম অফ স্পিচ। সো সেটা আমরা ফেরত পেয়েছি এবং ইনশাল্লাহ আপনারা সবাই সাথে ছিলেন, থাকবেন, আমরা একসাথে কাজ করব, ভালো কিছু কাজ করব, এই প্রতিজ্ঞায় সবাইকে বলতে চাই।
দেশের কল্যাণে মুক্ত স্বাধীনতার কথাও বলেন তারা।
মুক্ত সাংবাদিকতা কাহাকে বলে, কত প্রকার কি কি, ইটিভি আবার পথ দেখাবে।
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।